আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টের আন্দোলন করেছেন আবু সাঈদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম তখন আমাকে একটা ছেলে হিসেব পেছন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে দরলেন আমি খুব প্রথম বিরক্ত হলাম বিরক্ত হয়ে তার দিকে তাকে একটা ধমক দিলাম সে বললো যে হুজুর ইষ্ট মেহরবানি করে মোবাইলটা দেখেন আমি দেখি সেখানে আবু সাঈদের ছবি আমি বললাম যে এটা তো আবু সাইদের ছবি হুজুর পাশের ছেলেটাকে চিনেন কি না আমি বললাম যে না তাকে তো চিনি না সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই তখন তাকে আমি জড়ায় ধরলাম ধরে ধরে বললাম আবু সাইদের কবর তো সেরত করতে আসলাম কিন্তু আবু সাঈদ যখন গুলি খেয়েছেন গুলি লাগার মুহূর্তে তার অবস্থা একটা কি ছিল এই ব্যাপারে তুমি একটু স্মৃতিচারণ করবা তুমি একটু বলবা তখন সে তার গাল বইবে পানি ঝরতেছে আর সে বলতেছে হুজুর সে যখন গুলি খাইয়া নিচে যখন পড়ে গেছেন মাটিতে পরে যখন কাতরাইতেছিল তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ কয়েকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই আমরা তাদেরকে দুয়ার মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ওয়াজ মাহফিলের মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই গত রাত্রে আমার প্রোগ্রাম ছিল বাংলাদেশের একদম শেষ প্রান্তে জিনাইদা জেলার একদম ভড়ারে। আমি ওখান থেকে প্রোগ্রাম করে ফজরের নামাজ পড়েছি পদ্মা ব্রিজ পার হওয়ার পরে এরপরে গাড়িতে বসে খবর শুনতেছিলাম সেখানে দেখলাম আমাদের বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইনুস সাহেব এবং সেনাবাহিনীর প্রধান সহ উপদেষ্টা মণ্ডলী তিন বাহিনীর প্রধান কি বিদেশিক কূটনৈতিকরা বাসা শহীদদের স্মরণে শহীদ মিনারে গিয়েছেন ভালো কথা কিন্তু সেখানে যাওয়ার পরে যে কথাটা খবরে শুনলাম ওনারা সবাই শহীদ মিনারে ফুল দেওয়ার পরে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে আছেন আমি জিজ্ঞেস করতে চাই বাসা শহীদদের স্মরণে নীরবে দাঁড়িয়ে থাকবেন না সরব হবে আপনারা যারা আমার সামনে বসছেন সবাই জিন্দা আছেন তো মুর্দা কেউ নাই তো আ দুই নম্বর প্রশ্ন আপনাদের সামনে আপনারা যারা আমার সামনে আপনারা কি সবাই পুরুষ সবাই পুরুষ তো জি তাইলে পুরুষ হিসাবে মুসলমান হিসাবে আর জিন্দা আছেন হিসাবে আপনাদের আওয়াজটাও এরকম জিন্দা মানুষের মতো যেন হয় আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাব আর আমি কয়েকটা কথা বলব সব কথা এখন আমি মাফিলে বলি না আমি শ্রোতাদেরকে দিয়ে কিছু বলাই আর আমি কিছু বলি কারণ দুই বছর শেখ হাসিনার মেহমান খানাই ছিলাম এরপরে করে আসছি বলবো সব কথা নিজে বলবো না শ্রোতাদের দিয়ে অর্ধেক খাইলে কথা কি বুঝাইতে পারতেছি হ্যাঁ এখন আপনারা বলুন তো একটা কবরের কিনারে যদি কয়েক বৎসর নীরবে দাঁড়ায় থাকে কবরের আজাব কয়দিনের জন্য মাফ কথা আসতে কোন দি কোনো ব্যক্তির বাবা যদি এনতেকাল করে মা যদি এনতেকাল করে কোনো আপন যদি এনতেকাল করে আর সেই ব্যক্তি মা বাবার জন্য খুব দরদি ছিলেন বেগম এনতেকাল করেছেন বেগমের জন্য একদম তার খুবই দরদ সেই দরদের কারণে যদি কবর দেওয়ার পরে কবরের কিনারে আজীবন দাঁড়াইয়া থাকে নীরবে চুপচাপ দাঁড়ায় থাকে কবরের আজাব কই দিনের জন্যে মাফ হবে একদিনের জন্য কবরের রাজা মাপ হবে না তাইলে ওখানে যায় নীরবে দাঁড়ায় রইলেন লাভটা কি হইল আমার দেশের বাসার জন্যে যারা জীবন দিয়েছেন দেশটা মুসলমানের দেশ কার দেশ মুসলমানের দেশ যারা বাসার জন্য জীবন দিয়েছেন তাদের একজনের নাম বরকত আরেকজনের নাম জব্বার আব্দুল জব্বার আব্দুল সালাম আরেকজনের নাম রফিক এই নামগুলির দ্বারা আপনারা কি বুঝতেছেন তারা খ্রিস্টান ছিল বৌদ্ধ ছিল হিন্দু ছিল কি ছিল যে তারা ছিল মুসলমান মুসলমান মুসলমানেরা আন্দোলন সংগ্রাম করে নিজের বাসার জন্য জীবন দিয়েছে বাসা মাতৃভাষা এটার দাম কত আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম জন্মগ্রহণ করেছেন সৌদি আরব কোথায় ওখানকার ভাষা কি আরবি কোরআন শরীফ কোন ভাষায় নাজিল হয়েছে আমার নবী কোন ভাষায় কথা বলতেন রাসুল সাল্লাহ আলহি সাল্লাম যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতেন তাইলে আল্লাহ পাক রাসুলের মাতৃভাষায় কোরআনও নাজিল করতেন তাহলে মাতৃভাষার গুরুত্ব আছে না নাই গুরুত্বপূর্ণ নিজের মাতৃভাষাকে টিকাইবার জন্য যারা জীবন দিয়েছেন তারা অবশ্যই শহীদ আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই কোরআন দিয়ে আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই দুয়ার মাধ্যমে আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই তাদের জন্য কিছু হাদিয়া প্রেরণ করে আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই আল্লাহ দরবার জান্নাত কামনা করে নীরবের দ্বারায়ে তাই শত শতবর্ষের দ্বারায় থাকলেও শহীদদের কোনো আসবে আর যাবে না ঠিক কিনা বলেন আজকে আমার বাংলাদেশকে মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছে পনেরো বৎসর পর্যন্ত লড়াই কিন্তু আমরা করেছি যারা ক্ষমতায় ছিল তারা বারবার বক্তি দেয় দাঁড়ায় খালি ডাক্ত খেলা হবে খেলা হবে কিন্তু আমরা পনেরো বৎসর পর্যন্ত খেলার মাটি কিন্তু ছিলাম আপনারা যারা এখানে আসেন কতটুকু চিনেন কতটুক জানেন জানি না খাওয়া জেলখানায় যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি জেল থেকে বের হয়েও কিন্তু সেই বাসায় কথা বলেছি জেলখানায় যাওয়ার আগে আমাদের আওয়াজ যেরকম ছিল জেল থেকে বের হয়েও কিন্তু আমাদের আওয়াজের কোনো পরিবর্তন হয় নাই আমরা খেলার মাঠে পনেরো বছর পর্যন্ত ছিলাম কিন্তু তোমরা যারা খেলা হবে খেলা হবে বলছ তোমরা একদিনের জন্য খেলার মাঠে আসো নাই তোমরা পুলিশ লীগের মাধ্যমে তাদের মাধ্যমে আমাদের সাথে খেলা করেছ তোমাদের কোনো শক্তি নাই যদি শক্তি থাকতো তাইলে আজকে তোমরা কোথায় যে গত পরশু দিন না কোনদিন শুনলাম তারা নাকি হরতাল ডাকছে আমি সকালবেলা ব্রাহ্মণবাড়িয়া রওনা হয়েছে যাব মৌল ওই বাজার ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাইতে আমার সময় লাগছে সাত ঘন্টা হরতালের কারণে মানে রাস্তা এত খালি যে রাস্তায় গাড়ি টানতে ভয় করছে এই জন্য আমার সাত ঘন্টা সময় লাগে আপনারা ঘুমাই গেছেন জি রাস্তায় যানজটের কারণে আমি সাত ঘন্টা সময় লাগছে ব্রাহ্মণবাড়িয়া যাইতে আর আমি কিন্তু তুলা রাশিও তুলা রাশি সালান দেও জানি তুলা রাশির বাড়ি সালান দিয়ে দেখছি গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তোমাদের সাও বাচ্চা কাউকে পাওয়া যায় নাই রাস্তায় এ এ যারা কথা না বল কাওয়া কাওয়াকাদের দলের লোক চুপ করে যদি পয়সা থাকে আপনার পাশের লোকটাকে চিনবেন ভালো করে কথা না বললে কাওয়া কাওয়াকাদের দলের লোক তুলা রাশি দিয়ে তোমাদেরকে কোথাও পাওয়া যায় না আমরা আগেও মাঠে ছিলাম এখনো মাঠে আসি যদি দেখতে চাও তাইলে মাঠে আসো দেখি কত দানে কত চাউল আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টের আন্দোলন করেছেন আবু সাঈদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম তখন আমাকে একটা ছেলে আইসা পেছন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে দরলেন আমি খুব প্রথম বিরক্ত হলাম বিরক্ত হয়ে তার দিকে তাকায় তাকে একটা দমক দিলাম সে বললো যে হুজুর একটু মেহেরবানি করে মোবাইলটা দেখেন আমি দেখি সেখানে আবু সাঈদের ছবি আমি বললাম যে এটা তো আবু সাঈদের ছবি হুজুর পাশের ছেলেটাকে চিনেন কি না আমি বললাম যে না তাকে তো চিনি না সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই তখন তাকে আমি জড়ায়ে ধরলাম জড়ায়ে ধরে বললাম আবু সাঈদের কবর তো জিয়ারত করতে আসলাম কিন্তু আবু সাঈদ যখন গুলি খেয়েছেন গুলি লাগার মুহূর্তে তার অবস্থা এই ব্যাপারে একটু করবা, বলবা তখন সে তার গাল গালবায়বে পানি জড়তেছে আর সে বলতেছে হুজুর সে যখন গুলি খাইয়া নিচে যখন পরে গেছেন মাটিতে পরে যখন কাতরাইতেছিল তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহ একবার আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ কয়েকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই আমরা তাদেরকে দোয়ার মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ওয়াজ মাহফিলের মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই কি বলেন কথা ঠিক নামে ঠিক কথা ঠিক নামে ঠিক